কোথায় ছিল? ও রেখেছে। যারা যারা অনলাইন আছো প্লিজ একটু জয়েন্ট হয়ে যাবে লাইভটিতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো সকলে। যদি কেউ অনলাইন থেকে থাকো প্লিজ একটু লাইভটিতে জয়েন্ট হয়ে যাবে। আমি চলে এসেছি তোমাদের মাঝে স্বপ্না বিশ্বাস, গল্প করতে তোমাদের সাথে। যেহেতু আমার ঠিকঠাক ইউটিউবে লাইভ করা হয় না, তাই একটু চেষ্টা করছি লাইভটা মেনটেন করার জন্য। দেখা যাক কতদিন করতে পারি। আমি অত বাবা সেজে গুজে লাইভে আসতে পারি না, সাদামাটাভাবে চলে আসি। নড়াচ্ছিস কেন? উফ, সত্য ব্যাং। কেউ নেই, সবাই আসবে, একটু দেরি হবে হয়তো। বন্ধুরা কেউ কি তোমরা অনলাইন নেই নাকি? হাই বন্ধু, একটা বন্ধু দেখা যাচ্ছে, একজন বন্ধু এসেছে। হাই বন্ধু, কেমন আছো তুমি? কোথা থেকে আমার লাইভটি দেখছো অবশ্যই কমেন্টে যাবে। ঠাকুমা কথা বলছে। হাই বন্ধু, তুমি যদি আমার কথা শুনতে পারো তাহলে অবশ্যই অবশ্যই প্লিজ জানাবে। আর 20 জন বন্ধু এখানে দেখতে পাচ্ছে। হ্যাঁ তোমাকে
রায় মামা তোমার।
ও দুটো তো দেখা যাবে, ও দুটো তো দেখানোর জন্য, তাই তো সবাই দেখায়। আর ও দুটো আমারও আছে, তোমার মারও আছে, তোমার বউরও আছে, তোমার বোনেরও আছে। তা সেই দুটো আবার মুখে বলার কি আছে? আগে পরে কোনোদিন দেখোনি? আর ওই দুটো খেয়েই তো তুমি মানুষ হয়েছো ছোটবেলা থেকে। এগুলো সবারই আছে, তোমার ঘরে বউ আছে, তার আছে, তোমার মেয়ের আছে, তোমার মার আছে, তোমার বোনের আছে, সবারই আছে। এটা আবার বলার কি আছে? রাস্তাঘাটে কত মানুষ যে তাদেরকে দেখতে পারো না, তাদেরও রয়েছে। এবং তোমারও দুটো আছে, আমার দুটো বড়, তোমার দুটো ছোট। বাড়ি যে তোমার মাকে বলো গা, মা একটু দেখবো, দেখাও তো। তোমার মারটা দেখবা যেরকম, আমারটাও ঠিক সেরকম কল্পনা করে নিবা, তাহলেই হয়ে গেল। নাহলে বাড়িতে যদি বোন থাকে বা বউ থাকে তাদেরকে কেন তোমার বউ তোমাকে দেখায়নি কোনোদিন, দেখোনি আগে পরে? নাহলে পাশে কোনো বৌদি থাকলে তাদেরকে বলবা, বৌদি দেখাও তো একটু, দেখিয়ে দেবে। লাইভে এসে সবসময় উল্টোপাল্টা কমেন্ট কেন করো, নেগেটিভ কমেন্ট কেন? ভালো কথা বলতে পারো না? যারা লাইভে আসে সবাইকে কি খারাপ ভাবো নাকি তুমি? কিছু মানুষ আছে এরা মানে মানে কি পাগল কি? লাইভে এসে সবার লাইভে যেয়ে কি এরকম বাজে বাজে কমেন্ট করো? এরকম বাজে কমেন্ট করো? আচ্ছা, তুমি যে বাজে কমেন্টটা করলে, তোমার একটা বড় ভাবলে না যে এই যে তুমি যে বাজে কমেন্টগুলো করছো, আরও যে অডিয়েন্স আছে এখানে, অবশ্যই কিন্তু তারাও দেখছে। দেখো হয়তো তারা কোনো কমেন্ট করছে না, অবশ্যই কিন্তু তারা কমেন্টটা কিন্তু দেখছে। তোমার মনে হলো না যে তারা আমার মানে আইডিটায় ঢুকবে বা আমার আইডিটাকে দেখবে বা আমার ফেসটাকে দেখবে, আমি কি করে এই এক কথাটা বলি একটা মেয়েকে? একটুখানি কি মাথায় আসলো না? আজকে তোমার ঘরে যদি বউ থাকতো বা বোন থাকতো, তাদেরকে যদি কেউ এভাবে কথা বলতো, তোমার কেমন লাগতো? দেখো আমি রাগ করে কথাগুলো বলছি না, বাট আমি বলছি যে এগুলো করাটা উচিত না। কেন জানো? আমিও একটা ঘরের বউ বা কারোর মেয়ে। আজকে তুমি তোমার মেয়ের কথাটাই ভাবো, যে তোমার মেয়েকে যদি কেউ এই কথাগুলো বলতো, তুমি কি ভালোভাবে নিতে? কোনোদিনই নিতে না। তাই সকল নারীকে সম্মান করতে শেখো। কেন জানো? নারী জাতি যদি না থাকতো, তুমি আজকে পৃথিবীতে আলো দেখতে পারতে না, তুমি কখনো নিজে কিন্তু জন্মগ্রহণ করতে পারতে না। নারীকে সম্মানের চোখে দেখো। আজকে তোমার ঘরে একটা নারী আছে, সে কিন্তু তোমার মা। তোমার ঘরে আর একটা নারী রয়েছে, সে কিন্তু তোমার বোন। এবং যে তোমার পাশে রাতে ঘুমায়, সে কিন্তু তোমার বউ। এগুলো সবসময় মাথাতে রাখবে, দেখবে চিন্তা ভাবনাগুলো পাল্টাও, চিন্তা ভাবনাগুলো পাল্টাও। আজকে রাস্তাতে যখন একটা মেয়ে যায়, তাকে কি তুমি এই কুৎসিত চোখে দেখো? দেখো কি তাকে? তুমি যদি আমার কথাগুলো শুনে থাকো, অবশ্যই কমেন্ট করবে।
সত্যি এই তোমাদের মতন মানুষের জন্য আমরা সাধারণ ঘরের বউ, শোনো, ইউটিউবে এসেছি বলে যে ইউটিউবে খারাপ কাজ করব তা কিন্তু নয়। ইউটিউবে এসেছি নিজের দুটো মানে সত্যি কথা বলতে নিজে দুটো ইনকাম করার জন্য, কিন্তু নিজের শরীরকে দেখিয়ে বাজে করে সেগুলো করার কোনো ইন্টেনশন আমার এখানে নেই। এসেছি ভালো ভিডিও করব, একটু লাইভ করি না, লাইভ করি না আমি যেহেতু লাইভ করব, সেই ক্ষেত্রে তো লাইভ করব মানেই যে বাজে তা কিন্তু নয়। আমার বাড়িতে তো আমার হাজব্যান্ড রয়েছে, কই কখনো তো কারো খারাপ চোখে তাকায় না। আমার একটা মেয়ে রয়েছে, তাহলে আমার মেয়ের দিকে যদি কেউ খারাপ চোখে তাকায় তাহলে কেমন লাগবে? তো সবসময় সবাইকে সম্মান করতে শিখবে, এতে ভালো হবে। সবার লাইভে যাবে সবসময় এই কমেন্টগুলো করো নাকি? আমি এর মাঝেও দেখেছি অনেক দিদিভাই লাইভে যেয়ে দেখেছি, হ্যাঁ এরকম কমেন্ট আসে কিসের জন্য? তোমরা সবসময় একটু ভালো কথা বলো না বাবা, ভালো কথাও তো বলা যায়, এই কথাটা না বলে ভালো কথাও তো বলা যায়। আগে এটা যদি ফেসবুক হতো তাহলে তোমার এই কমেন্টগুলো করা ফেসবুক বের করে দিত। তুমি ইউটিউবে তাই বেঁচে গেল, নাহলে তোমার আইডির কপালে কষ্ট ছিল। সবাইকেই মনে করো তোমরা বাজে ভাবো কেন গো? এগুলো কিসের জন্য আসে তোমাদের মাথায়? ভালো তো একটু ভাবতে পারো নাকি? আরে মেয়ে মানুষ দেখলেই আমি দেখেছি তোমরা এই ধরনের কমেন্ট করো কেন?
আর দুটো লাইক বলো কে আছে না আছে।
আচ্ছা, আর কোনো বন্ধু, আর একটা বন্ধু দেখছো, বন্ধু প্লিজ তুমি যদি থেকে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে তুমি কোথা থেকে দেখছো আর তুমি কেমন আছো। আমি কিন্তু বাংলা বলতে ভালোবাসি। দেখো আমি হিন্দি বুঝি বাট বলি না। যদি কোনো হিন্দি কেউ যদি আমার বাংলা কেউ না বোঝো হিন্দিতে কমেন্ট করো, যতটা সম্ভব আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে এইসব কমেন্ট তো দেখতে হবে না, এরা ভালো না, বুঝেছিস? কমেন্ট করে খারাপ খারাপ।
ইউটিউবে তো খারাপ কমেন্ট আসে।
হ্যাঁ, আমি এর মাঝেও দু তিনজনের লাইভে ঢুকে দেখেছি, সত্যি এত জঘন্য জঘন্য কমেন্ট আসে, মানে কি বলবো।
সব।
ইয়ে না, বিহারি না?
হ্যাঁ, ওরাই তো এগুলো করে বেশি। বন্ধু, একজন বন্ধু দেখছে, প্লিজ যদি তুমি দেখে থাকো লাইভটি অবশ্যই কমেন্ট, কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো, অবশ্যই ভালো লাগবে। এখানে তোমাদের সাথে এসেছি তোমাদের সঙ্গে কিছু মনের কথা শেয়ার করার জন্য, বা তোমরা কিছু বলবে, বাট মনের কথা বলতে তোমরা কোথা থেকে লাইভটি দেখছো, এই যে আমার কিছু বাংলাদেশ থেকে বন্ধু আসে তারা দেখে, এবং তোমার বাড়িটা কোথায় সেটা যদি বলো অবশ্যই অবশ্যই ভালো লাগবে। সেই কারণে আমরা ফেসবুক বা ইউটিউবে কাজ করি সকলে কিন্তু কিছু উপার্জন করার জন্য, তাই কিন্তু আমরা যারা ঘরে বসে থাকি তারা কিন্তু এই পথটা বেছে নিয়েছি যে নিজের যেটুকুনি ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টটা দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি। আমরা রান্না পারি, কেউ নাচ পারি, কেউ গান, আবৃত্তি, কবিতা, যে যেটা পারি সেটা বলেই কিন্তু সে ভিডিও করবো। আমার ভিডিও করার একটু কোয়ালিটিটা আলাদা, আমি অন্য ধরনের একটু ভিডিও করি, বাট আমি নাচ গান অতটা ভালো পারি না, তাই আমি অন্য একটু ভিডিও করি। তো দেখা যাক ভগবানের আশীর্বাদে আর বন্ধুরা যদি পাশে থাকে তাহলে হয়তো জীবনে কোনোদিন একটু কিছু করতে পারবো। আর এখানে ইউটিউব বা ফেসবুকে কাজ করে অনেক অনেক মেয়েরা সফলতা পেয়েছে এবং অনেকেই পাচ্ছে বা এখনও। তাই সেখান থেকে সকলকেই বলবো সকলে কাজ করো, মনোযোগ দিয়ে কাজ করো, অবশ্যই সবার আশাই পূরণ হবে। আমি কাজ করছি, তোমরা কাজ করছো, আরও লোক পাঁচজনা কাজ করছে, কাজ করো, সকলে সকলের পাশেতে থাকো, অবশ্যই অবশ্যই দেখবি সবার আশা পূরণ হবে। আর সকলকে একটা কথাই বলবো, যদি কারো লাইভে যাও কখনো কোনো সময় বাজে কমেন্ট করার চেষ্টা করবে না। কেন জানো? যদি বাজে কমেন্ট করো না তাহলে তার লাইভ করার মনটাই ভেঙে যায়, যে না এত কষ্ট করে লাইভে আসি, নিজের মানে ফোনে নেট খরচা করে আসি, কিন্তু বাজে বাজে কমেন্টগুলো দেখার জন্য। এখানে তোমার বাবা থাকতে পারে, আমার হাজব্যান্ড থাকতে পারে, তারাও তো কমেন্টগুলো দেখতে পারে, তাদেরও তো খারাপ লাগতে পারে যে না এই কমেন্টগুলো কারা করে। একজন দুজন বন্ধু দেখছো, প্লিজ যারা দেখছো তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করো যে তোমরা কোথা থেকে দেখছো, তোমরা কেমন আছো। ওই ইটা দে তোর একটা উন্না দে তোমাকে দেবো, উন্না দে উন্নাটা, মুখটা নিয়ে ফোনটা স্ট্যান্ড করে রাখি। দুজন বন্ধু দেখছো কিন্তু কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাবে। আমার বাড়িটি আমি বলে দিচ্ছি, আমার বাড়ি হচ্ছে নদিয়াতে, নদিয়ার রানাঘাটে আমার বাড়ি। এবং যদি বাংলাদেশ থেকে কেউ দেখে থাকো তাহলে আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়ায়।
ভেঙে দিয়ে এলো আমার।
খুলছিস কেন তুই? ওটা ভেঙেছে তো। হাই হ্যালো, কেমন আছো তুমি? অবশ্যই বলবে।
তুমি কোথা থেকে দেখছো একটু প্লিজ বলবে, তাহলে ভালো লাগবে। তুমি কি বাংলাদেশ থেকে দেখছো না ইন্ডিয়া থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কোন বন্ধু কোথা থেকে আমার লাইভটি দেখছে এটা কিন্তু জানতে পারলে আমি ভীষণ খুশি হব, কারণ আমার দেশের প্রতিটা কোণে কোণে থেকে মানুষ কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে থাকে এবং লাইভটি দেখে থাকে। তাই যা যেখান থেকেই দেখছো না কেন অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা কথা বলতে চাই তোমাদেরকে, আমি কিন্তু খুব সাদামাটা ঘরের মানুষ এবং সাদামাটা থাকতে ভালোবাসি, তাই কিন্তু আমি অত সেজে গুজে লাইভে আসি না এবং আমি এইরকমভাবে লাইভে আসি। হয়তো অনেকে বলবে কেমন করে চলে এসে, দেখো অত সাজার সময় নেই, কারণ এখন এত গরম, সন্ধ্যাবেলায় স্নান করে চলে এসেছি, তাই আবার লাইভটা নিয়ে পড়লাম। অনেকদিন লাইভ করি না, সেই কারণে তোমাদের সাথে চলে এসেছি গল্প করতে। তোমরা যারা এসেছো আমার লাইভে যুক্ত আছো তাদেরকে অবশ্যই বলবো তোমরা কোথা থেকে লাইভটি দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, এতে ভালো লাগবে। একজন বন্ধু আমায় লিখেছে হাই, তাকে আমি না হ্যালো বলেছি, সে কিন্তু আর কোনো রিপ্লাই করেনি আমাকে। তিনজন বন্ধু ওয়াচিংয়ে আছে, তিনজন বন্ধু ওয়াচিংয়ে আছে। তা তোমরা কোথা থেকে দেখছি? আমি বাংলাদেশ থেকে দেখছি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ কোথা থেকে আমার লাইভটি দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবে। একজন বন্ধু আমাকে হাসি দিয়েছে, সে কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আপনি বাংলাদেশের কোথা থেকে দেখছেন প্লিজ বলবেন। বাংলাদেশ থেকে, বাংলাদেশ কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। আমার বাড়ি হচ্ছে তোমার ইন্ডিয়াতে। ইন্ডিয়ায় হয়তো তোমরা অনেকেই নাম শুনে থাকবে, নদিয়া জেলায় আমার বাড়ি। ইন্ডিয়াতে আমার বাড়ি। আমার বাড়ি বেনাপোল বর্ডারের থেকে বেশিটা দূরে নয়, বেনাপোল বর্ডার।
বাংলাদেশ গাজীপুর।
হ্যাঁ, গাজীপুর, হ্যাঁ গাজীপুরটা অনেক নাম শুনেছি, বাট আমি গাজীপুরে যাইনি।
বাংলাদেশের গাজীপুর।
আমি বাংলাদেশে দুবার গিয়েছি ঘুরতে। করোনার আগে একবার গিয়েছি, খুলনা জেলায় বাগেরহাটে গিয়েছিলাম এবং আমি ঝিনাইদহতে ঘুরে এসেছি, ঢাকাতে ঘুরে এসেছি। বাংলাদেশে গিয়েছিলাম আমি। আমাদের বেশিরভাগ আত্মীয় ওখানে রয়েছে, সবাই ওখানেই থাকে।
বাংলাদেশ।
South city Dhaka.
হ্যাঁ, আমি যখন আপনার, আপনি না তুমি বলবো, আমি তুমি বলতেই বেশি ভালোবাসি, তুমি বলে সম্বোধন করছি। আমার হচ্ছে আমি দুপুরে একবার একটু live করেছিলাম, তখন এই সিটি থেকে, মানে ঢাকা সিটি থেকে কিছু, বাংলাদেশ কুমিল্লা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ তোমাকে।
Shahid Kahan নাম না?
হুম?
নাম না?
কি? অসংখ্য ধন্যবাদ কুমিল্লা থেকে দেখার জন্য।
শাহিদ কাহান নাম।
শাহিদ কাহান। আচ্ছা, আমি তো তোমাদের নামটা নিচ্ছি না, তবুও বলি সায়েদ কাহান আমাকে লিখেছে বাংলাদেশে কুমিল্লা থেকে দেখছি। আচ্ছা,
আসিফ।
আসিফ,
আসিফ সরকার।
আসিফ সরকার সে লিখেছে বাংলাদেশ থেকে দেখছি, সিটি বাংলাদেশ সিটি ঢাকা থেকে দেখছি লিখেছে। অসংখ্য ধন্যবাদ, তোমরা এত সুন্দর করে কমেন্ট করছো, খুবই ভালো লাগছে।
আসিফ সরকার।
আসিফ লিখে, আসিফ আমাকে ফুলের ভালোবাসা দিয়েছে, অসংখ্য তোমার জন্য অনেক ভালোবাসা রইলো। দেখো আমি বলি কি, আমি একদম নতুন, সেভাবে হয়তো তোমরা হয়তো পুরনো, আমি কিন্তু সেভাবে অনেক কিছু জানি না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ছোট বোন বা হিসেবে আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি এত কিছু বুঝি না। আমি লাইভে এসেছি, live সবাই করে, বাট আমিও করি, কিন্তু আমি আগে ফেসবুকে live করতাম, ফেসবুকে লাইভটা শিখে গিয়েছিলাম, কিন্তু ইউটিউবটা নতুন, তাই সেই কারণে অতটা বুঝে উঠতে পারছি না। আর আমার সকল বন্ধুকে বলবো আমার পাশে থেকো প্লিজ, আমাকে একটু সামনের দিকে তোমাদের সাথে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, কারণ এখানে এসেছি কিছু আমি যেটা সত্যি কথা বলতে কিছু উপার্জন করার জন্য, কারণ আমি একটা খুব মধ্যবিত্ত ঘরের বউ, সেখান থেকে আমি চাই এখান থেকে কিছু উপার্জন করে নিজের কিছু হাত খরচা যদি হয়, সেই কারণে অনেকেই করছে, অনেকেই দেখছি, সেই কারণে আমারও শখ। বাট আমার বেশি দামি একটা ফোন নেই, এই সাধারণ এই ফোনটা দিয়েই করছি। অনেক এই ফোনটা দিয়ে অনেক সমস্যা হয়, কিন্তু কিছু করার নেই। আসিফ লিখেছে, ফোনটা বেশি হয়ে গেছে,
কি লিখেছে?
নিচু হয়ে গেছে আমার ফোনটা।
আমি থাকি শুধু আমার বাসায় বাংলাদেশ
যশোর।
শুধু।
তো আমার বাংলাদেশে একটি সুদূর রয়েছে।
কি বলছো? আমি থাকি শুধু। ও, আমি থাকি সাউদে।
বাংলাদেশ। ও আচ্ছা, বুঝলাম।
আমার বাসা বাংলাদেশ থেকে সাউথ।
দিয়েছে। আচ্ছা।
আমি এখন
আমি এখন সাউথ থেকে আপনার লাইভ দেখতাছি।
<chuckles> অসংখ্য ধন্যবাদ সাউথ থেকে দেখার জন্য আমার লাইভটি। আমার ফেসবুকে কিন্তু অনেক বন্ধু ছিল বাংলাদেশের, বাট এখনও আছে তারা, কিন্তু আমি লাইভ করি না সেই কারণে। মানে বাংলাদেশের অনেক জায়গা তো, আর নামগুলো বলতে বাট মনে থাকে না অতটা। অনেকে আছে, অনেকে দেখতো, এখন আর লাইভটা করি না। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি ঢাকা থেকে আমার লাইভটি দেখছো। অনেক অনেক ভালোবাসা রইলো তোমার জন্য। আর বন্ধু আমার পাশে থেকো।
ঢাকা থেকে না, সাউথ থেকে।
হুম, ঢাকা সাউথই বলে ওটাকে। আমাকে আমার বন্ধু কি দিয়েছে গো? লজেন্স?
পতাকা
বুঝতে পারছি না দিদি। পতাকা দিয়েছে কিসে? আমার পাশে থেকে তোমরা আমাকে প্লিজ একটু সামনে আগিয়ে নিয়ে যাবে। আমি সত্যি এখানে আসতে চাইতাম না, এসেছি, খুবই কষ্ট। মানে কি শেয়ার করব বুঝতে পারছি না, মানে বলতে গেলে কষ্ট হচ্ছে সেই কারণে। থাক, নিজের পার্সোনালটা পার্সোনালি রেখে দিই, তাই না?
হাসি।
আমাকে হাসি দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো। হয়তো অনেকে দেখে ভাবতে পারে যে আমার লাইভে অডিয়েন্স নেই। হ্যাঁ সত্যি নেই, যেহেতু আমি নতুন তো, তাই লাইভে অডিয়েন্স নেই। হয়তো আস্তে আস্তে হবে। তোমরা প্লিজ আমার পাশে থেকো। এই যে তুমি এসে কি সুন্দর কমেন্ট করছো, একটু আগে একজনা এসে এত দুটো বাজে কমেন্ট করে চলে গেল। তা আমি বলতে চাই কি যে দেখো, তোমার ঘরে কিন্তু মা আছে বা বোন আছে বা বউ আছে, তাই না? তাই সকলকে কি বাজে কমেন্ট করাটা আসে যায়? আর সকলকে কি বাজে? আমি কিন্তু মনে করি না সকলে বাজে, তাই না? তাই হুট করে একজনের লাইভে যে একজনকে একটা বাজে কথা বলে চলে আসলাম, সেটা কিন্তু ঠিক না, তাই না? কালকে তো তোমাদের ঈদ, তাই না? যেসব বন্ধুরা আমাকে বাংলাদেশ থেকে দেখছে তাদেরকে ঈদ মুবারক জানাই আমি। কালকেই তো ঈদ নাকি? হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে ঈদ আছে।
হ্যাঁ, কালকে। কালকে শুক্রবার।
আমার তরফ থেকে আমার বন্ধুদের জন্য ঈদ মুবারক রইল। কটা বাজে? 8:20। আর কোনো বন্ধু নেই? আসো একটু গল্প করি, বেশিক্ষণ থাকবো না, 21 মিনিট হয়ে গেছে।
দুজন বন্ধু দেখছে, প্লিজ যারা দেখছো একটু কমেন্ট করো। নতুন বন্ধু বন্ধু এসছে নাকি দেখি। নতুন বন্ধু এসে থাকলে প্লিজ একটু কমেন্ট করবে কোথা থেকে দেখছো। যারা দেখছে live তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। গলাটা খুসখুস করছে। দুজন বন্ধু দেখছে, কিন্তু কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাবে। যারা যারা প্রফেশনালি আমরা ইউটিউবে কাজ করি, তাদের কিন্তু আমাদের অনেক কিছু মেনে ইউটিউবে কাজ করতে হয়। আর হুট করে আমরা ইউটিউবে এসে কাজ করলেই যে আমাদের সাবস্ক্রাইবার হবে বা আমরা টাকা পেয়ে যাবো সেমন কিন্তু কোনো কথা নেই। কাজ করতে গেলে এখানে অনেক কষ্ট করে কাজ করতে হবে এবং একটু মনোযোগ সহকারে কাজ করতে হবে। রিচটা তো আপ ডাউন আছে, সেটা তো কোনো ব্যাপারই না। কিন্তু অনেকে আছে যেমন সুপার চ্যাট সুপার thanks দিলে বাট আমাদের এটা পেজটা কি বলবো, ইউটিউব চ্যানেলটা একটু এগিয়ে যায়। তাই যারা এগুলো পারবে তারা কিন্তু সহযোগিতা করবে, যারা পারবে না তাদেরকে বলবো একটু ভিডিওটা দেখবে, তাহলে একটা কি হয়, ভিউটা একটু বাড়লো, এটাই আর কি। ভিউটা বাড়লে তার ভিডিওটা আর একটু মানে তুমি দেখলে তোমার ভিডিওটা দেখলে আরেকজনের কাছে যাবে, সে দেখলে আরেকজনের কাছে, এরকম আর কি। যেমন মাঝখানে আমার কিছুদিন খুব সুন্দর ভিউ হচ্ছিল ভিডিওতে, তা মাঝখানে কিছুদিন আবার অফ হয়ে গেছে, ভিউটা হচ্ছে না, কিন্তু জানি না কি কারণে, হয়তো কোনো সমস্যা হচ্ছে বা ভিডিও ভালো লাগছে না অডিয়েন্সের। কিন্তু আমি তো নাচে ভিডিও করতে পারি না, গানে ভিডিও করতে পারি না, কবিতাও বলতে পারি না, তাহলে কি করব? আমাকে তো এখানে ভিডিও করতে হবে। আর প্রতিদিন ঘরে যে রান্না হয় ডেলি সেই এক রান্না দিতে হয়। সাধারণ আমাদের বাঙালির ঘরে কি রান্না হতে পারে রোজ? ডাল ভাত, আলু ভাজা, মাছের ঝোল, ব্যাস হয়ে গেল, বা একটা শাক। প্রতিদিন কই রান্না দিতে ভালো লাগে? নিশ্চয়ই ভালো লাগে না। তাই জন্য আমার ভিডিওটা একটু অন্য টাইপের হয়। যেসব বন্ধুরা রয়েছে প্লিজ সবাইকে বলবে একটু আমার ভিডিওগুলো দেখো। আমাকে একটু দে বাকি। আচ্ছা, কোনো বন্ধু নেই, ঠিক আছে, টাটা বাই বাই করবো।